সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছে। তো এখন বাজে সকাল 11:30। সকাল সকাল উঠে পড়েছে। এখন আমরা চলে এসেছি গঙ্গা স্নানে, কেননা আমাদের বাড়ি বিপত্তারিণী পুজো, আর আজকে কিন্তু রথযাত্রা, সেজন্য গঙ্গায় একটু ভিড়ও আছে। তো এটা হচ্ছে আমাদের চাকদার অগ্নিশ্বরী মায়ের মন্দির। এই মন্দিরটা কিন্তু অনেকটাই বড় এরিয়া নিয়ে করা। আর এখানে কিন্তু শীতকালে একবার অগ্নিশ্বরী মায়ের পুজোও হয়, দেখতে পাচ্ছেন সামনে গার্ডেন টাইপেরও আছে বসার। আর আমরা যখন গেছিলাম তখন ঝড় উঠছিল, দেখুন পাখাটাও কিন্তু নড়ছে ইলেকট্রিক ছাড়াই। আর এটা হচ্ছে আমাদের অগ্নিশ্বরী মা, দেখুন কতটা সুন্দর দেখতে। আর এটা হচ্ছে আমার একটা ঠাকমা বলছে, আমারও একটু ভিডিও কল করে দিয়েছি। তো এর পাশেই ছিল হচ্ছে একটা শিব মন্দির, দেখতেই পাচ্ছি। তো গঙ্গা স্নান, গঙ্গার জল নিয়ে ঠিয়ে এবার আমরা চলেছি সিঙ্গারার দোকানে। এটা নিরামিষ সিঙ্গারার দোকানে সিঙ্গারা টিঙ্গারা খেয়ে আমরা বাড়ি এসেছিলাম। বাড়ি এসে রেস্ট নিয়ে একটু পাস্তা তৈরি করছিলাম। এটা পুরোটাই আমাদের বাড়ি আজকে নিরামিষ হয়েছিল। আর এই সপ্তাহটা আমরা নিরামিষ খেয়েই চালাচ্ছি, কেননা রথযাত্রার আগেও নিরামিষ খেতে হয় আর বিপত্তারিণী পুজোর আগেও আমাদের নিরামিষই চলে বাড়িতে। তো নিরামিষ দিবস যেন পালিত হচ্ছে আমাদের বাড়িতে। তো এখন হয়ে গেছে আমাদের পাস্তাটা রেখে এখন আমি যাব উপরের ঘরে আলপনা দিতে। তো দেখতে পাচ্ছ চলেও এসেছি। আগের দিনে হাফ আলপনাটা হয়ে গেছিলো। তো এখন এই বাটিতে রং গুলতে হবে। রং টং গুলে যে বাদ বাকি আলপনাটা ছিল সেটা আজকে পুরোটাই কমপ্লিট করব। তো এখন বাদ বাকি যে পদ্মগুলো ছিল সেই পদ্মগুলো আগে এঁকে নিচ্ছি। পদ্মগুলো বেশিরভাগ সাদা দিয়ে বেশি ফুটেছিল, আলপনাটার মাঝখানে লাল দিয়েছিলাম, বাদ বাকি সাদা দিয়েই করেছিলাম লাস্টের দিকে। তো বেশ ভালোই ফুটেছে। ঘরটা যেহেতু মানে প্লাস্টার করা নেই, মেঝেটা মানে খসখসে টাইপের একটু মেঝেটা, তাও ভালোই ফুটেছে রঙটা বলতে গেলে। আর হাফ একটু বাকি হলেই আলপনাটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। তো দেখতেই পাচ্ছ আলপনাটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো বাদবাকি আলপনাটা দিয়ে এসে আমি একটু খাচ্ছিলাম পাস্তা, মানে যে পাস্তাটা রান্না করছিলাম, খেয়ে ঠেয়ে নিয়ে আবার দিতে বসেছি আলপনা। এটা হচ্ছে আমাদের যে সিঁড়ি আছে, সিঁড়ির যে মানে উঠতে যে নিচে যে সিঁড়ির যে থাক থাক থাকে সে থাকেই আলপনা দিচ্ছিলাম। তো পুরোটা হয়েও গেছিলো, দেখতেই পাচ্ছি এইরকম দিয়েছে আলপনাগুলো। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে দরজার সামনে যে আলপনাটা, এটা হচ্ছে দরজার সামনে সেই আলপনাটা লাল আর সাদা দিয়ে দিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আলপনাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমাদের বাড়ির পুজোর ভিডিও পরপর আসবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।